কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে বিধানসভায় সরব মুখ্যমন্ত্রী। গত 4 বছরে গ্রামীণ রাস্তা, 100 দিনের কাজ ও আবাসের এক পয়সাও দেয়নি। বাংলা টাকা অন্যদের দিয়ে দেওয়া হয়েছে, বিধানসভায় অভিযোগ মুখ্যমন্ত্রীর। মাঝপথে বাধা বিজেপি বিধায়ক শিখা চ্যাটার্জির। বেশি কথা বলবেন না, নিজে পুরসভা ভোটে হেরেছেন, তোপ মুখ্যমন্ত্রীর। মমতাকে পাল্টা বিজেপিরও। নন্দীগ্রামে হেরেছেন, হারানোর হয়েছিল, জবাব মমতার। ডাবল ইঞ্জিন সরকার যেখানে সেখানে বাংলাদেশি তকমা দিয়ে ভাগিয়ে দেওয়া হচ্ছে, তোপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কথা বলে নেব, টেলিফোনে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, আবারও কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে বিধানসভায় সরব হলেন মুখ্যমন্ত্রী, কি জানাচ্ছ এই মুহূর্তে?
হ্যাঁ দেখো, আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে রীতিমতো সরব হয়েছেন রাজ্য বিধানসভায় এবং তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন 4 বছর ধরে যে কেন্দ্রীয় বরাদ্দ পাওয়ার কথা রাজ্য সরকারের, রাজ্যের থেকে ট্যাক্স কেটে নিলেও জিএসটি নিয়ে গেলেও সেই টাকা কিন্তু কেন্দ্র দিচ্ছে না। গ্রামীণ রাস্তা থেকে শুরু করে 100 দিনের কাজ বা স্বাস্থ্যক্ষেত্র, এই সমস্ত জায়গাগুলো যে কেন্দ্রীয় বরাদ্দ থাকবার কথা সেই বরাদ্দ পাচ্ছে না। কিন্তু ডাবল ইঞ্জিন সরকার যেখানে রয়েছে সেই জায়গাগুলো, সেই স্টেটগুলো, বিজেপি সরকারের স্টেটগুলো, সেখানে কিন্তু বরাদ্দ ডাইভার্ট করে দেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গের বরাদ্দ। এবং এই প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে কোনো কিছু বেআইনি দেখলেই বা কোনো অভিযোগ তাদের থাকলে তারা কেন্দ্রীয় টিম পাঠিয়ে দেয়। 155টা কেন্দ্রীয় টিম এখানে পাঠানো হয়েছে, কিন্তু অন্যান্য রাজ্যের ক্ষেত্রেও কিন্তু এরকম ঘটনা থাকলেও সেখানে কেন্দ্রীয় টিমই বা পাঠানো হচ্ছে না কেন, সেই নিয়েও সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বেশ, ধন্যবাদ রণজয়।